আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচুর লতি। এটা আমার কচুর জমি, এই যে দেখিচ্ছেন। আমাদের এই জায়গায় মোটামুটি বিঘে পাঁচেক জমি আছে। এই দেখিচ্ছেন সবই কচু। দেখেন আপনারা, সব এগুলো কচুর জমি। এই জমিটা কি পরিমাণ লতি আমার এই কচুর হয় আপনাদের দেখাবো। এই দেখেন প্রতিটা জমির দেখেন লতির অবস্থা দেখেন, প্রত্যেকটা কচুত লতি আর লতি, কোনোটা কচুত লতি ছেঁড়া আর অন্য কিছু নাই। তা তরকারির দাম খুবই কম হিসেবে এখন আমার এই লতিটা ষোলোশো টাকা মন বিক্রি হচ্ছে। দেখেন লতির সাইজ। আমরা এখন এক বিঘে জমির থেকে পাঁচের থেকে ছয় মন লতি কাটিচ্ছি। ছয় মন লতি হলে আপনারা দেখেন, এক জায়গা দেখাচ্ছি না, প্রত্যেকটা জায়গাতেই কি পরিমাণ লতি হয়েছে দেখেন। মোটামুটি দশ হাজার টাকার এক বিঘে জমির থেকে লতি হচ্ছে এখনকার সময়। আপনারা অনেকে কন যে নাটোরের বোম্বাই কচু লতি শুধু লতিই হয়, কচু লতি কচু হয়, লতি হয় না। অথচ দেখেন আমার কচু লতি কি পরিমাণ লতি হয়েছে। আমরা প্রতিটা জমি, সমস্ত জমি দেখিচ্ছেন এই একই পর্যায়ে লতি। লতি কত প্রকার দেখেন, দেখেন আপনাদের দেখাই আমি। এই দেখেন লতি, একটা কচু দেখেন কি পরিমাণ লতি দেখেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই একটা কচুর অবস্থা দেখেন। আসলে লতি কত প্রকার কি হারে হয় আপনারা না দেখলে বুঝবেন না। আপনারা হয়তো ওই কেউ দেখাবে এক জায়গা, আমরা তা না, প্রতি জমিটা গোটা জমি ঘুরে ঘুরে আপনারা দেখাবো কোন জায়গায় লতি কম আছে। দেখেন, দেখেন, যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, তাই আপনারা দেখেন যে আমার কোনো জায়গা লতিটা কম আছে নাকি। জমির গোটা জমিটাই আপনাদের দেখা দিচ্ছি আমি। আসলে আমরা কোনো ইউটিউবার না, আমরা নিজেরাই চাষবাস করি, পাশাপাশি দু একটা ভিডিও ছেড়ি। দেখেন সর্বনাশ, এই একটা করে কচু আবার দুইয়ের থেকে আড়াই হাত পর্যন্ত কাট হবে। এই কচুটার মধ্যে যখন কচুটা হয়ে উঠবি, আমরা মন আমি এই কচুটার মধ্যে হারায় যাব, এত দূর বড় হবে এই কচুটা। আমি এই কচুটার মধ্যে আমাকে দেখা যাবে না। আসসালামু আলাইকুম। আপনারা ভালো লাগলে ভিডিও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।